Hello my beautiful family, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালোই আছি। আর এই ভ্লগটা হচ্ছে আগের ভ্লগের কন্টিনিউয়েশন। এটা একটা ট্রাভেল ভ্লগ। আমরা ওয়েলস এই কান্ট্রিতে ঘুরতে এসেছি, একদিনের ট্রিপে এসেছি। এটা ইউকের একটা অন্যতম সুন্দর কান্ট্রি, আর তারই একটা সুন্দর শহর হলো কনওয়ে। আমরা এসেছি কনওয়ে ক্যাসেল দেখতে। তবে ক্যাসেলে যাওয়ার আগে তার ঠিক উল্টো দিকে আমরা গেছিলাম সেন্ট মেরিস চার্চে, যেটার অলরেডি আমি হিস্ট্রি, তার ভেতরকার কারুকার্য, কবে তৈরি হয় সব কিছু সম্বন্ধে একটা ডিটেল ভিডিও জাস্ট আগের ভ্লগেই আমি শেয়ার করেছি। চাইলে তোমরা ভ্লগটা গিয়ে একবার দেখতে পারো। যারা ইতিহাস ভালোবাসো তাদের জন্য এটা অনেক ভালো লাগার একটা ভিডিও হয়ে থাকবে আশা করছি। যদি ভিডিওটা ভালো লাগে দেখার পরে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলো না। নতুন দেখলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সেন্ট মেরিস চার্চ থেকে বেরিয়ে আমরা এখন চলে যাচ্ছি কনওয়ে ক্যাসেলে, জাস্ট ঠিক অপোজিট সাইডে। তো কনওয়ে ক্যাসেলটা হলো মোটামুটি সাতশো বছরের পুরনো। তো ওইখানেই আমরা যাচ্ছি আজকে। তো আমরা এসেছি পিকাডিলি স্টেশন থেকে, ট্রেনে প্রায় আমাদের লেগে গেছে আড়াই ঘন্টা, আর ট্রেন ফেয়ার নিয়েছিল চুয়ান্ন পাউন্ড। ওখান থেকে আমাদের ঠিক ছিল যে ল্যান্ডুডনো জাংশনে যাব, জাংশন থেকে বাস ধরে চলে যাব কনওয়ে শহরটাতে। কিন্তু পরে আমরা ঠিক করি ট্রেনে বসেই ইনফ্যাক্ট টিকিটটা কেটে নিই, যেটার দাম নিয়েছিল one point eight zero pound দুজনের জন্য। দিয়ে ওখান থেকে আমরা চলে আসি কনওয়ে ডিরেক্ট ওই ট্রেনিং। ক্যাসেলের সামনে পৌঁছে আমরা চলে এসেছি টিকিট কাটতে। তো টিকিটের প্রাইসটা তোমাদেরকে একবার বলে দিই। আমাদের টিকিট পড়েছিল twelve point five zero pound per person. তবে রিওর কোনো টিকিট লাগেনি, যেহেতু ওর বয়স পাঁচ বছরের নিচে ছিল। পাঁচ বছরের কম হলে ফ্রি। যদি ফ্যামিলি হয়, যা মানে দুজন অ্যাডাল্ট আর তার সাথে তিনজন আপ টু চিলড্রেন থাকলে সেটা চল্লিশ পাউন্ড। পাঁচ থেকে সতেরো বছর বয়স হলে সেটার জন্য eight point seven zero pound. আর যদি ডিসেবল হয় এবং তার সাথে কোনো কম্পেনিয়ন থাকে তাহলে সেটা হয়ে যাবে ফ্রি। তবে এই যে আমি টিকিটের প্রাইসটা বললাম সেটা হচ্ছে first June of two thousand twenty four থেকে thirty first August of twenty two thousand twenty four পর্যন্ত। আর ওপেনিং টাইম হচ্ছে থার্টি ফার্স্ট অগস্ট পর্যন্ত সাড়ে নটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত প্রতিদিন খোলা থাকবে। তবে এই টিকিটের প্রাইসটা আর ওপেনিং টাইমটা কিন্তু ডিফার করে বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন রকমভাবে। এই ক্যাসেলটা অনেক বড়, টোটাল আটটা টাওয়ার রয়েছে। তার মানে ভাবো এটা ঘুরতে নাকি টোটাল কমপ্লিট করতে প্রায় দু ঘন্টা লেগে যায়। তবে আমরা পুরোটা কভার করব না। ছোটোবেলায় বিশ্ব ইতিহাসের বইয়ের পাতায় যেগুলো পড়তাম আজ সেগুলোকে নিজের চোখের সামনে দেখতে পাচ্ছি। সাতশো বছরের পুরনো এই ক্যাসেল, ভাবা যায় সত্যি, গায়ে যেন কাঁটা দিচ্ছে। হাই, হ্যালো, ও ক্যাসেল ঘুরতে এসেছে।
আমরা যখন টিকিট কাউন্টার থেকে টিকিট কাটি তখন আমাদের এই লিফলেটটা দিয়েছিল। এখানে পুরো ক্যাসেলের ছবিটা আঁকা আছে আর কোথায় কি রয়েছে মোটামুটি একটা তার ডিরেকশন দেওয়া রয়েছে। যদিও এডওয়ার্ড ওয়ান এই ক্যাসেলটা তৈরি করিয়েছিলেন, তবে যে আর্কিটেক্ট নিজে হাতে করে কারিগরদের দিয়ে তৈরি করিয়েছিলেন তার নাম ছিল জেমস অফ সেন্ট জর্জ। এই ক্যাসেলটা এবং এই প্রাচীরটা তৈরি করতে প্রায় খরচ হয়েছিল তখনকার দিনের পনেরো লক্ষ টাকা ইন্ডিয়ান কারেন্সি। ভাবা যায় কত কত টাকা তখনকার দিনে পনেরো লাখ মানে। তবে আজ সেই তৈরি করা জিনিস ভেঙে চুরে প্রায় একাকার হয়ে গেলেও কিছুটা অংশ আমাদের জন্য রেখে দিয়েছে সরকার সংরক্ষণ করে, আমরা যাতে সেই ইতিহাসটা এত বছর পরে হলেও নিজেদের চোখের সামনে দেখতে পারি। এই যে দেখো, এদিক থেকে ক্যাসেলের বাউন্ডারিটা শুরু হলেও পুরো শহর জুড়ে কিন্তু প্রাচীরটা এখনও কিছু কিছু রয়ে গেছে। এইটা হচ্ছে মেন এন্ট্রান্স, ওখান দিয়ে ঢুকে জাস্ট ভেতরে এসেছি। এই ক্যাসেল সাতশো বছরের পুরনো হলেও এটা কিন্তু ইউরোপে অবস্থিত মধ্যযুগের সবথেকে অ্যাট্রাকটিভ বিল্ডিং এখনও পর্যন্ত। এই ক্যাসেল আর তার সাথে হলো এই প্রাচীর, সব কিছু তৈরি হতে টোটাল সময় লেগে গেছিলো চার চারটে বছর। বারোশো তিরাশি খ্রিস্টাব্দতে শুরু হয়ে বারোশো সাতাশি খ্রিস্টাব্দে গিয়ে শেষ হয়। যুদ্ধের সময় প্রতিপক্ষের হাত থেকে নিজেদেরকে বাঁচানোর জন্যই এডওয়ার্ড ওয়ান এই এত বড় ক্যাসেল তৈরি করেছেন। আর ক্যাসেলের এই টাওয়ারের গায়ে গায়ে যে বড় বড় স্কোয়ার স্কোয়ার এই যে ছোট ছোট হোলগুলো দেখা যাচ্ছে, এগুলোকেই বলা হয় মার্ডার হোল। এখান থেকেই প্রতিপক্ষকে গুলি করে সৈন্যরা হত্যা করত যুদ্ধের সময়।
এদের কাণ্ড দেখো, কোথায় উঠিয়েছে ছেলেকে।
সিঁড়িগুলো দিয়ে ওপরে যখন উঠছিলাম না, খুব ভয় লাগছিল। একে তো ভীষণ সরু সরু, তার উপর আবার ত্রিকোণাকার। আসলে শত্রুপক্ষের হাত থেকেই বাঁচানোর জন্যই এইরকমভাবেই ইচ্ছা করে রাজারা সিঁড়িগুলো তৈরি করতেন। এই যে সামনের টাওয়ারটা দেখছো, এটা হলো কিংস টাওয়ার। আর এর সামনে যেই যে এত বড় চেম্বারটা দেখতে পাচ্ছ, এটা ছিল কিংস অ্যান্ড কুইন্স চেম্বার। যদিও চার বছর ধরে এত লাখ টাকা খরচ করে এত সুন্দর ক্যাসেল তৈরি করার পরেও রাজা এডওয়ার্ড কিন্তু মাত্র প্রায় এক মাস মতো এখানে থাকতে পেরেছিলেন।
তো আমরা এখন এই টাওয়ারটাতে উঠবো, তার নাম হচ্ছে চ্যাপেল টাওয়ার।
টাওয়ারের কয়েকটা সিঁড়ি দিয়ে ওঠার পরেই আমরা এসেছিলাম এই ঘরটায়। এটা অ্যাকচুয়ালি ছিল এডওয়ার্ডের প্রাইভেট ওরশিপের জায়গা। আর এই জানলাটায় যে গ্লাসটা আছে সেটা হচ্ছে স্টেন গ্লাস। তখনকার দিনে এই স্টেন গ্লাস ছিল প্রচণ্ড এক্সপেন্সিভ, তাই রাজা এডওয়ার্ড পার্সোনাল যে ওনার পূজার ঘর ছিল শুধুমাত্র তার জানলাতেই এই গ্লাসটা লাগিয়েছিলেন। কনওয়ে শহরটা এতটাই তাৎপর্যপূর্ণ হওয়ার জন্য ইউনেস্কো এটাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করেছে। আর সামনে যে নদীটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কনওয়ে রিভার। আর এই কনওয়ে রিভারের তীরেই কিন্তু গড়ে উঠেছে এই সুদীর্ঘ ক্যাসেলটা। আর এই নদীর ধার বরাবরই রয়েছে সেই বিশাল বড় প্রাচীরটা, আর তার মধ্যে ওই যে দূরে দেখা যাচ্ছে কনওয়ে শহরের সমস্ত ঘরবাড়ি। নদীর এপার আর ওপার মিলে তৈরি হয়েছে কনওয়ে শহর। ঘুরতে তো আমার বরাবরই ভালো লাগে, আর ঐতিহাসিক জায়গা হলে তো আরোই বেশি ভালো লাগে। তবে বেশিক্ষণ হাঁটতে পারি না, এত কোমরে ব্যথা করে না, জানি না কেন, এটা আমার সেই স্টুডেন্ট লাইফের প্রবলেম। যাই হোক, এখন ওপর থেকে আস্তে আস্তে এই যে দড়িটা দেখতে পাচ্ছ এইটা ধরে নিচের দিকে নামছি। এক হাতে আমার ব্যাগ আছে আর এক হাতে রয়েছে ক্যামেরা। শুধুমাত্র তোমাদেরকে দেখাবো বলেই আমি এই ক্যামেরাটা হাতে নিয়ে ভিডিওটা করেছিলাম বেশ খানিকক্ষণ। আর এই যে দেখো, এই দড়িটা ধরেই আমরা নিচে নেমে এলাম। ওঠার সময় সমস্যা হয় না, কিন্তু অত উঁচু খাড়া সিঁড়ি ধরে নিচে নামতে গেলে আমার তো বাবা বহুত ভয় লাগে। তাই এই দড়িটা থাকায় বেশ খানিকটা সুবিধা হয়েছে নামতে। চলো এবার এখান থেকে গুটি গুটি পায়ে বেরিয়ে অন্যদিকে যাই।
Rio কে দেখো, অজানা অচেনা লোকের সাথে কথা বলছে আর কি সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে। ভালো, চলো say bye, say bye bye. তো ফাইনালি আমরা একটা জায়গায় এখন বসেছি, লাঞ্চ করব সেই জন্য ক্যাসেলের মধ্যেই একটা ফাঁকা জায়গায় বসেছি। So this is our lunch, chicken wing, তার সাথে রাইস, আর Rio খাচ্ছে এখানে ঘি ভাত, তাই তো।
এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে যাব। যাওয়ার আগে আস্তে আস্তে অন্য সাইডটা দিয়ে ঘুরে একবার যাব যতটা পারা যায়। এখন আমরা যাচ্ছি কিংস হল বলে যে ঘরটা ছিল, মানে কিংস ক্যাবিনেট, যেখানে রাজা থাকতেন সেই ঘরটাতে। আর এই যে এই হলো তাই সেই ঘরটা। ঘরের ভেতরে ঢুকেই গাটা যেন কিরম শিউরে উঠল। মনে পড়ছিল সাতশো বছর আগে এক মাসের জন্য হলেও এডওয়ার্ড এই ঘরে সময় কাটিয়েছেন। কতই না স্মৃতি বিজড়িত এই ঘরের দেওয়ালগুলো রয়েছে। চলো এখান থেকে বেরিয়ে গেছি প্রায় বাইরে। আর এখানে একটা কুয়ো রয়েছে যেটা প্রায় একানব্বই ফিট ডিপ, মানে ভাবতে পারছো কতটা গভীর? চলো একবার দেখাই তোমাদের। দেখো ওই যে নিচে, অনেক নিচে জলটা দেখা যাচ্ছে।
আর এই দুষ্টুটাকে দেখো, সব জায়গায় গিয়ে ওকে দৌরাত্ম্যপনা করতেই হবে। এই উঁচু নিচু পাথরের ওপর দিয়ে ও হেঁটে যাবে, এটাই ওর দাবি। আর এত হাওয়া দিচ্ছে দেখো, জ্যাকেট শুদ্ধ ওকেই উড়িয়ে নিয়ে চলে যাবে মনে হচ্ছিল। তার মধ্যেও ওর ওই দুষ্টুমির শেষ নেই। রাজা এডওয়ার্ডের পরে অনেক জল গড়িয়ে গেছে এই কনওয়ে নদী দিয়ে। তবে ষোলোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে যখন ইংল্যান্ডে গৃহযুদ্ধ বাঁধে, তখন অনেকে চার্লস ওয়ানকে সাপোর্ট করে এইখানে এসে থাকতে শুরু করে। তবে যুদ্ধ যখন শেষ হয়, সরকার তখন পার্শিয়ালি এটাকে ডেস্ট্রয় করে দেয়, যাতে কেউ এটা আর ব্যবহার করতে না পারে। ষোলোশো পঁয়ষট্টি সালে এটাকে পুরোপুরি ধ্বংস করতে বাধ্য হয়, কারণ সাধারণ মানুষ এই ক্যাসেল থেকে সব লোহার জিনিসপত্র চুরি করে নিয়ে চলে যাচ্ছিল যে। তাই এটাকে পরে সংরক্ষণ করা হয় ভিজিটারদের জন্য। আর তখন থেকেই এই ঐতিহাসিক স্তম্ভ দেখতে প্রতিদিন হাজারো মানুষ ভিড় জমায় এখানে। চলো ক্যাসেলের গল্প শেষ করে বাসে করে আমরা এখন চলেছি Landudno বিচের দিকে। এখান থেকে মোটামুটি বাসে করে যেতে আধা ঘন্টা মতো লাগবে। প্রায় বলতে পারো বাসের লাস্ট দুটো তিনটে স্টপেজ আগের স্টপেজ হচ্ছে Landudno Beach. ক্যাসেলের ওপর থেকে যে সুন্দর নদীটা দেখা যাচ্ছিল, এটাই সেই নদী, মানে কনওয়ে রিভার। আর এর পাশ দিয়েই এখন আমরা চলেছি। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, যেটার উপর দিয়ে যাচ্ছি, এই ব্রিজটা তৈরি হয়েছিল উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে। বেশ পুরনো কিন্তু ব্রিজটা, তবে ওয়েল মেনটেন্ড। এখন আমরা যাচ্ছি Landudno শহরে। বাসে উঠে একটা মজার অভিজ্ঞতা হলো। আমাদের আগে যে অনেকজন মহিলা উঠলেন বাসে, ওনাদের দুজনের টিকিট কাটার পরে হঠাৎ করেই টিকিট কাটাটা বন্ধ হয়ে যায় অটোমেটিক্যালি। ড্রাইভার বলেন যে টিকিট কাটা পসিবল নয়, এমনি বসে যান সবাই। তো আমরা বসে গেলাম। তারপরে একটা স্টপেজের পর থেকে আবার অটোমেটিক টিকিটটা কাটা শুরু হয়। তো আমাদের কিন্তু বাসে কোনো টিকিট লাগেনি, তো আমরা জানি না যে কত টিকিটের ভাড়া। এই শহরটাও কিন্তু কনওয়ে শহরের মতো খুবই সুন্দর, পাহাড়ে ঘেরা একটা শহর। চারিদিকটা কি সুন্দর ফুল গাছে ভরে উঠেছে, কি ভালো লাগছে না দেখতে। চলো যাই, আস্তে আস্তে রাস্তা পেরোই, দিয়ে বিচের দিকে যাই।
বাবা দেখি। ও।
আজ যেহেতু শনিবার, ছুটির দিন, তাই বেশ ভালো লোক হয়েছে কিন্তু। আর সব থেকে বড় কথা, বাচ্চাদের এখন সামার ভ্যাকেশন চলছে, তাই সামার ভ্যাকেশনে সমস্ত এই ট্যুরিস্ট স্পটগুলো না লোকে লোকে লোকারণ্য। আর এত ভালো ওয়েদার দেখে কেউ কি আর বাড়িতে বসে থাকে, তাই সবাই বেরিয়ে পড়েছে ঘুরতে। আর এখন আমরা যাচ্ছি পায়ারের দিকে। আর এই পায়ারটার শুরু থেকে শেষ, দোকানের যেন শেষ নেই। রিওকে তো আমরা অনেক কষ্টে বাঁচিয়ে বাঁচিয়ে নিয়ে যাচ্ছি। সামনে যদি কোনো রাইড পাই দেখতে, তাহলে ওটার সামনে একদমই যাওয়া যাবে না, কারণ ওটা দেখলে ও ওঠার জন্য বায়না করবেই করবে। তবে একটা কথা না বলে পারছি না, এই পায়ারের সমস্ত বাচ্চাদের রাইডগুলো প্রচণ্ড এক্সপেন্সিভ। মানে আমরা সাউথপোর্ট বিচেও গেছি, ওখানে যে জিনিসের দাম এক পাউন্ড, এখানে সেই জিনিসের দাম তিন পাউন্ড। ভাবতে পারছো কতটা এক্সপেন্সিভ? এই Llandudno পায়ারটা হলো ওয়েলসের মধ্যে সব থেকে লম্বা পায়ার আর ইউকের মধ্যে ফিফথ লংগেস্ট পায়ার।
আমরা এখন পায়ারটাতে যাচ্ছি। সাউথ পোর্টের তো পায়ারটা বন্ধ ছিল, বাট এর পায়ারটা খোলা আছে সেজন্য। আর শহরটা দেখো কি সুন্দর লাগছে না দেখতে, দারুণ লাগছে। চলো একে দেখ, চলো।
হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি পায়ারের একদম এন্ডে, যেখান থেকে শুধুই সমুদ্র আর আকাশ এইটুকুই দেখা যায়। এই শেষ প্রান্তে দু তিনটে খাবার রেস্টুরেন্টও রয়েছে। এগুলোর সামনে বিভিন্ন মিউজিক্যাল কনসার্ট চলতে থাকে আর সামনে লোকজন বসে তা এনজয় করতে থাকে খাবারের সাথে সাথে। এই যে দেখো কত লোক রয়েছে। তবে হ্যাঁ, এখানে কিন্তু সিগালদের বড্ড আনাগোনা, খাবার দাবার ওদের থেকে বাঁচিয়ে নিয়ে তোমাকে চলতে হবে, নাহলে কখন যে ওখান থেকে ছোঁ মেরে নিয়ে চলে যাবে তুমি বুঝতেও পারবে না।
এই জায়গাগুলো পুরো শ্যাওলায় ভরে গেছে একদম। আগে এখান দিয়ে নিশ্চয়ই জেটি পারাপার হতো, লোকজন যাওয়া আসা করতো, বাট একটা সময়ের পরে সবই ইতিহাস হয়ে গেছে। দূরে দেখা যাচ্ছে উইন্ডমিলগুলো, অনেক উইন্ডমিল রয়েছে।
আমরা এখন চলে এসেছি একদম বিচের ধারে, পায়ার থেকে নেমে একদম পাশেই ছিল। তো ওখানে একটা জায়গা করে এখানে বিচ ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছিলাম, আগের বারে যেটা আমাদের কাছে ছিল না সাউথ পোর্টে, তো ওটা একটা কিনে নিয়েছি তেমু থেকে, ওটাই পেতে এখন বসে আছি। আর মনোজিৎ এখানে ঘুড়িটা লাগানোর চেষ্টা করছে, কারণ এরকম ঘুড়ি তো আগে আমরা কখনো ওড়াইনি, তো বুঝতে পারছিলাম না, মোটামুটি একটু কাছাকাছি গিয়ে আর পুরোটা কমপ্লিট করতে পারছিলাম না। তারপর যাই হোক মনোজিৎ অনেক কষ্ট করে ঘুড়িটাকে এখানে রেডি করেছে, আর এখন ও যাবে ঘুড়ি ওড়াতে, আর আমি এখানে একটু বসি, কারণ আমি আর হাঁটতে পারছি না, আমার কোমরে প্রচণ্ড ব্যথা করছে। আর Rio এখানে ওই স্যান্ড আর্ট করবে, খেলবে, দুলবে, রোদ পোয়াবে, এই আর কি আমাদের প্ল্যান। আমি ওদিকে বসে আছি আর মনোজিৎ আর রিওকে নিয়ে এখানে সমুদ্রের একদম জলে চলে এসেছে। আমি আর আসিনি, আমি বললাম পরে যাব, আগে আমি একটু বসে কোমরটা সোজা করি, তারপরে আমি গিয়ে আবার জলের মধ্যে না একটু নামবো। তো ওরা দুজন এসেছে।
বাবা এখানে ঘুড়ি ওড়াতে ব্যস্ত, আর ছেলে এখানে বালি দিয়ে কারুকার্য করতে ব্যস্ত।
বেশ খানিকক্ষণ বিচের ধারে বসেছিলাম, তারপরে এখন যাচ্ছি তিনজনে মিলে একটু সমুদ্রে নামবো বলে। সমস্ত ব্যাগপত্র গুটিয়ে নিয়েছি, এখান থেকেই সোজা ট্রেন ধরতে চলে যাব।
কি ঠান্ডা রে! Rio Rio পাপা, রিওর প্রথম সমুদ্রে নামা। সমুদ্রে গেছে কিন্তু নামেনি কখনো।
এগুলো algae, one type of algae. বেশি দূরে যাবো না, আমার জলে অত নামার ভয় ভয় লাগে। কি সুন্দর লাগছে দেখতে চারদিকটা।
প্রথমে ঠান্ডা লাগলেও দু মিনিট জলে দাঁড়িয়ে তারপর যেন এক আলাদাই শান্তি অনুভূতি হচ্ছিল। কোথাও থেকে কোনো আওয়াজ নেই, বিরক্তি নেই, তুমিই যেন সর্বে সর্বা। যাই হোক, এখন বাড়ি ফেরার পালা। বেশ খানিকক্ষণ খুব সুন্দর আমরা তিনজন মিলে সময় কাটালাম। চলো যাই, বাড়ি ফিরি।
আর যাচ্ছে না। এইটা হচ্ছে Llandudno station, আমরা চলে এসেছি। বাইরেটা দেখো কি সুন্দর, মানে লিটারেলি সুন্দর। ওইদিকে ছোট্ট একটা পাহাড় রয়েছে, পাহাড়ের কোলে বাড়ি, আর এই ছোট্ট শহরটা কি সুন্দর লাগছে দেখতে। চল।
সাড়ে পাঁচটার পরে আর ওই মেন গেটগুলো খোলা থাকে না। পাশে একটা ছোট সরু গেট আছে, ওখান দিয়েই ভেতরে ঢুকতে হয়। ইভেন টয়লেটটাও ছুটির দিনে তিনটে পনেরোয় বন্ধ হয়ে যায়। আর আমার অবস্থা হয়ে গেছিলো খারাপ, সারাদিন টই টই করে ঘুরে, আর এই স্টেশনে যে টয়লেট থাকবে না আমি সত্যিই ভাবিনি। কি আর করা যাবে, ট্রেনই অগত্যা ভরসা। এখন দশ মিনিট ওয়েট করতে হবে ট্রেনের জন্য।
Manceinion Oxford Road, Manceinion Piccadilly, Dwyrain Didsbury a Maes Awyr Manceinion.
আমাদের বাড়ি যেতে যেতে মোটামুটি এগারোটা বেজেই যাবে। কী আর করা যাবে, গিয়ে আবার একটু খাবার দাবারের ব্যবস্থা করতে হবে। দুজন থাকলে হয়ে যেত, কিন্তু Rio আছে তো, দেখি কি খায়। চলো এর সাথে সাথে ব্লগটাও শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।